ইয়োর মানে তোমার এবং হ্যাভ মানে আছে। তাহলে তোমার আছে এর ইংরেজিটা কি হবে? Your have নাকি you have? এই দুটোর মধ্যে কোনটা সঠিক? এর উত্তর জানতে হলে আজকের ভিডিওটা তোমাকে অবশ্যই খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। চলো তবে দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। তোমার আছে ইংরেজি your have নাকি you have, এর উত্তর জানতে গেলে আমাদেরকে আগে একটু Case সম্পর্কে একটু ধারণা পেতেই হবে। আমরা জানি কেসের তিন প্রকারের Case আছে, Subjective Case, Objective Case এবং Possessive Case. ব্যাপারটা একটু অর্থ বুঝে নিলে আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আসলে Case আমাদের কি কাজে লাগে এবং মানেটা কি। দেখো, আই মানে কি? আমি। আই এর Objective Case কি? মি মানে আমাকে, এবং Possessive Case কি? মাই বা মাইন। একই রকমভাবে উই মানে আমরা, আস মানে হচ্ছে আমাদেরকে, এবং আওয়ার বা আওয়ার্স এর মানে হচ্ছে আমাদের। ইউ মানে তুমি, ইউ মানে অবজেক্টিভ you, এই ইউ মানে হচ্ছে তোমাকে, ইয়োর বা ইয়োর্স এই এর মানে হচ্ছে তোমাদের। হি মানে সে, হিম মানে তাকে, হিজ মানে হচ্ছে তার। শি এটা মেয়েদের ক্ষেত্রে বসে আর হি ছেলেদের ক্ষেত্রে বসে। শির মানেও কিন্তু সে, এর Objective Case কি? হার, তার অর্থ হচ্ছে তাকে, এবং হার বা হার্স এর মানে হচ্ছে তার। ইট মানে ইহা, ইটটাকে যদি আমরা অবজেক্টিভে নিয়ে যাই সেখানেও ইট হবে এবং এর মানে হচ্ছে এটাকে, এবং ইটস মানে হচ্ছে এটার। দে মানে তারা, দেম মানে তাদেরকে, দেয়ার বা দেয়ার্স তাদের মানে হচ্ছে তাদের। আমরা আজকের ক্লাসের জন্য জাস্ট এই মানেটুকু শিখেই আমরা কেসটাকে শেষ করছি। আমরা অন্য কোনো ভিডিওতে Case সম্পর্কে ডিটেলসে জানবো। এই সমস্ত বাক্যগুলো যেগুলো আছে দিয়ে শেষ হয়, অর্থাৎ যেগুলো টু have verb হয়, সেগুলো কিভাবে ইংলিশ করতে হয় আমরা সেটাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছি। তোমরা চাইলে ভিডিওটা অবশ্যই একবার দেখে নিতে পারো। আমি অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে ভিডিওটার লিঙ্ক পাঠিয়ে দেবো। চলো তবে একটুখানি শর্ট একটু দেখে নেই এটাকে আমরা কিভাবে ইংরেজিতে করব। এই সমস্ত বাক্যগুলোর সেন্টেন্স প্যাটার্নটা আমরা যদি দেখি, আমরা দেখব সেটা হচ্ছে প্রথমেই বসে সাবজেক্ট, তারপরে বসে হ্যাজ অথবা হ্যাভ, তারপরে বসে বাদবাকি অংশ। তাহলে এইটা হচ্ছে এই সমস্ত বাক্যের সেন্টেন্স প্যাটার্ন। তাহলে আমরা এবার এটাকে ইংরেজি করি। যদি বলা হয় তোমার ইংরেজি কি, তুমি অবশ্যই বলবে তোমার ইংরেজি ইয়োর, তাহলে আমি লিখলাম ইয়োর। একমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার তাদের সঙ্গেই বসে হ্যাজ have. যেহেতু এটা থার্ড পার্সন সিঙ্গুলার নয়, এর সঙ্গে আমি বসালাম হ্যাভ। আর বাদবাকি অংশ কি? পেন। এখানে আমরা পেন্স লিখতে পারি বা এই পেনও লিখতে পারি। এখন প্রশ্ন, আমি কি এখানে ঠিক লিখেছি? তোমরা দেখো আমি এখানে কটা কেসে যে সমস্ত লিখেছি, তোমরা এখানটা একটুখানি খেয়াল করো ইউ এর পার্টটা কোনটা। এই যে এটা হচ্ছে ইউ এর পার্ট।
এখন আমি সেন্টেন্স প্যাটার্নে প্রথমেই লিখেছি কি সাবজেক্ট। তাহলে সাবজেক্ট এখানে লিখতে বলা হয়েছে, আর আমি এখানে কি লিখলাম? এখানে দেখো আমি লিখেছি ইয়োর, কিন্তু তুমি দেখো ইয়োরটা কোন Case? ইয়োরটা তো Possessive Case. যদি ওটা Possessive Case হয় তাহলে আমি ইয়োরটাকে এখানে আমি কিভাবে বসাতে পারি? আমি তো এখানে লিখিনি possessive plus has have plus বাদ বাকি অংশ, আমি তো সেইটা লিখিনি। আমি লিখেছি সাবজেক্ট প্লাস হ্যাজ have তারপরে বাদ বাকি অংশ। তাহলে অবশ্যই এখানে ইয়োর এই পজিটিভ কেসটা কোনো মতেই হবে না। তাহলে ইয়োরের Subjective Case কে? You. তাহলে আমাকে এখানে ইয়োরের পরিবর্তে আমাকে এখানে কি লিখতে হবে? এখানে কিন্তু আমাকে লিখতে হবে ইউ, অর্থাৎ বাক্যটা হবে you have pens. একই রকমভাবে আমাদের বই আছে, এর ইংরেজি কি হবে? আমাদের ইংরেজি কি? আওয়ার। তাহলে আমি কি লিখবো এখানে? আওয়ার। আওয়ারের সঙ্গে আমি ধরো হ্যাভ বসালাম, our have বুক, আমি লিখলাম এ বুক। তাহলে এই বাক্যটাও কি ঠিক হলো না ভুল হলো? তুমি কিন্তু ঠিক ধরেছো, বাক্যটা ভুল হয়েছে। এখানে ভুলটা কোথায় দেখো, আওয়ারের এই অংশটাই কিন্তু এখানে ভুল রয়েছে। আওয়ারটা কোন Case? আওয়ারটা তো Possessive Case. দেখো আওয়ারটা কোন Case? পজিটিভের ঘরে লেখা রয়েছে, কিন্তু আমার প্যাটার্নে বলা হয়েছে Subjective Case বসে। আসলে ইংলিশে আমরা যখন কোনো বাক্য লিখি তার প্রথমেই কিন্তু আমরা সাবজেক্টটাকে ব্যবহার করি, আমরা কিন্তু প্রথমেই অবজেক্টিভ ফর্ম বা পজিটিভ ফর্মকে কিন্তু আমরা ব্যবহার করি না। তাহলে এখানে যে আওয়ারটা লিখলাম এটা কিন্তু আমার ভুল হয়ে গেছে। আওয়ারটা যদি Possessive Case হয় তাহলে আওয়ারের Subjective Case কে? দেখো লেখা রয়েছে উই. তাহলে এখানে আওয়ার হবে না, তার পরিবর্তে এখানে আমাকে লিখতে হবে উই, অর্থাৎ বাক্যটা হবে we have a book অথবা we have books. একই রকমভাবে তার দুটি ঘুড়ি আছে, তার ইংরেজি কি? তোমরা বলবে স্যার তার ইংরেজি হিজ বা হার, তার মানে হিজ বা হার মানে তার। তাহলে আমি লিখলাম হিজ, তারপরে আমি লিখছি কি হ্যাজ, কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার। তারপরে কি লিখবো? দুটি ঘুড়ি ইংরেজি কি? Two kites. আমি কি বাক্যটা ঠিক লিখলাম? সেম ভুল হয়েছে। এখানে আমি কি দিয়ে বাক্যটা শুরু করেছি? দেখো আমি his Possessive Case দিয়ে আমি বাক্যটা শুরু করেছি, কিন্তু আমাকে তো এখানে Possessive Case লিখলে হবে না, এখানে আমাকে লিখতে হবে কোন Case? Subjective Case, কারণ প্রথমে এই প্যাটার্নে সাবজেক্ট লিখতে বলা হয়েছে। তাহলে হিজের Subjective Case কে হয়? হি হয়। তাহলে আমি এখানে কিন্তু হিজ লিখতে পারবো না, আমাকে এখানে লিখতে হবে হি, অর্থাৎ বাক্যটা হবে he has two kites. তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আমরা কেন your have বা our have বা দেয়ার have কেন লিখি না, কারণ সবগুলোই কিন্তু পজিটিভ। যেহেতু সাবজেক্ট দিয়ে আমাদের বাক্য শুরু করতে হয় ইংলিশে, তাই আমরা সব সময় ওই সমস্ত বাক্যগুলোর, ওই সমস্ত শব্দগুলোর সাবজেক্টিভ কেসটাকে কিন্তু আমাকে আমরা ব্যবহার করে থাকি। যদি তোমরা আজকের ক্লাসটা ভালোভাবে বুঝতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানাও তোমার তিনটি বই আছে, এর সঠিক ইংলিশ কোনটা। যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।